বলো বলো ন্যায়দাতা শনিদেবকে, বলো বলো বাবা ভোলেনাথকে, বলো বলো বিষ্ণুদেবকে, বলো বলো শ্রী দেবী কি। ওই রে এ বাবু থানারা, ও বাবা
মেকআপ ভালো নাই তো।
সব মনুষাইয়ের মতন কি রে? আমি তোদেরকেই বলছি রে বাবা।
মেকআপটা ভালো নেই।
এগো, যখন ভগবানের নামটা বলে জয় জয় করতে বলছি, তখন তোরা নিচেলা গুজর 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 হাসছো। আর যখন শ্রীদেবী বলেছি, ও বাবা রে বাবা, একেবারে কত কথাই উঠছো। এই জন্য বলছে দাদা, এটা হইল ঘোর কলিকাল।
বটেই তো, বটেই তো ভাই,
যদি বলবে কিসে, এখন কলিযুগে কি চলছে দেখো।
বলিয়ে দাও। কি চলছে?
এই কলিযুগে এখন আসলে নকল ভালো,
আর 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 আর
বইয়ের থেকে শালি ভালো, শ্বশুর ঘর যেতে ভালো, আর মায়ার গাড়ি খাতে ভালো।
ও হো,
রে এ মনো থানারা বাবা রে, তোরা যা ড্রেসটা করেছিস বাবা, কলিযুগের মেয়াদের এখন এমন ড্রেস ফিরান গেছে দাদা।
আরেকটু সখী আছে। এইও সখী থাকে।
কলিযুগের মেয়ারাই ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর এরা গোটা রাত ছৌ নাচ দেখে নাই, এদের অন্যদিকেই আছে তাল। যাবো বাবা, তোদের যখন বয়সটা হবে, তোরা যখন বুড়ি বুড়ি হবি, তোদেরও বসে যাবে দুটা গাল, তখন বুঝবে মজা।
দেলা
কি আর বলবো ভাই, আমরা দু ভাই, আমার নাম পলটু, আমার ভাইয়ের নাম ঘলটু।
ভালো তো।
আজ কদিন ধরে দেখছি ভাইটা ঘরে খাওয়া দাওয়া করছে নাই, ঘরেও থাকছে নাই। ভাইটার ব্যাপার তো কিছু গন্ডগোল আছে, আজ আমাকে জানতে হবে। এ ভাই, ভাই রে, দাদা, এ দাদা, তুই ডাকিয়েছি?
আরে
ওরে ডাকিয়েছি, একটা কথা আছে বাবু, আয় শোন শোন শোন।
হ্যাঁ তো বল দাদা, বল।
এরে আজ কদিন ধরে দেখছি তুই ঘরে খাওয়া দাওয়া করছিস নাই, ঘরেও থাকছিস নাই।
হ্যাঁ
এরে তোর ব্যাপারটা কি বলে বলতো বাবু? দাদা, আমি ঘরে খাবো না, ঘরে থাকবো না, যা।
কেনে ভাই আমার? হ্যাঁ
আমি ঘরে খাবো না, এর ঘরে থাকবো না, আমি রাগাইছি শালা, রাগাইছি।
এ ভাই আমার, এত বড় কালী পূজাটাই কেনে রাগাই আছি ভাই, বলবি তো কেন?
এ শালা বলছে কেনে, গেল বছর বৈশাখ মাসটায় তুই শালা এই হেঁটে দাঁড়িয়ে একটা ঝকঝকিয়া কইনাকে বিহা করলি, এতদিন হইল আঘন মাস হইল, আমার বিহার কথাটা ঘরে বলেছিস?
চ্যানেলটা কই দিন রে ইউটিউবে লেলে তাক।
ও একটা গন্ডগোল আছে,
ভালো করে ভিডিও কর রে।
এবার চোখটা ঢুকান দিতে ও মোবাইলটাকে ভালো খুললে কেমন ভালো খুলতে হয়।
ই শালাও বিহা করবে। এ বাবু, তুই বিহা করবি তো কি রে?
করবি মানে দাদা, কার্তিক এখন বাইরে গেলে কি হবে? আমি এই বছর পৌষ মাসেই বিয়া করবো।
এইটাকে বলে মার নাই পাই কালাই, শালা বিহার বড় জ্বালা। বলছে বিহা ঘর করবো। এ দাদা,
হ্যাঁ
তোকে একটা কথা বলবো?
এ শোনা ভাই, একটা নাই তুই বেশি কথা বল, তাও ভাই রাগান থাকিস না ভাই।
এ দাদা,
হ্যাঁ
আমি না।
বলবি তবে না,
এ দাদা,
বল, পাশে আছি বল।
এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু।
হ্যাঁ
শালা শালা বাংলা বুঝলো না ইংরাজি রে বাবা, আমি কিছুই বুঝতে পারলি না। এ বাবু, এ রে, এ রে, আয় আয় আয়, ভালো করে বলতো বাবু, তুই কি বললি আমি কিছুই বুঝতে পারলি না।
হ্যাঁ দাদা, বল, বুঝতে পারলি নাই?
ও এ দাদা, আমি না একটা মেয়ের সঙ্গে ইন্টু মিন্টু ইন্টু মিন্টু। ও বুঝতে পারিছি, শালা মেয়া লোকের সঙ্গে ইন্টু মিন্টু।
ট্যাংটা উঠাই দে।
ও
হ্যাঁ, আমি ধরে
এই গিরান না
এ রে, আয় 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 আয়,
রাখি টেনে।
হ্যাঁ দাদা বল।
এ রে,
হ্যাঁ
এর জন্য সিং বার রে এদিকে।
এটা তো বড় কাজ করেছিস বাবু, তোর মেয়াটার সঙ্গে ইন্টু মিন্টুটা কি করে হয়ে যাবে? দাদা, কি আর বলবো,
হ্যাঁ বলবি তো কেন জানবো ভাই আমার।
সকালে ওই নলকূপটাকে যাইছিলি জল খাতে,
সকালে?
এতনা দাঁড়িয়ে সকি টাটকায় থাক,
ভালো ভাই ভালো।
আর ওই মেয়াটাও এসেছিল জল লেগছে।
এতনা দাঁড়িয়ে টাটকায় সকি থাক।
ও
তখন আজকে কানে কানে বললো কি,
হ্যাঁ সোনা ভাই, তোকে কি বলিয়েছে রে?
বলছে ঘলটু I love blue blue. এ রে, হে ভগবান, হে হরি, ই শালা সব দিন উল্টা পাল্টাই বলে, ইয়ার কত মানসিক ধানসিক করলি বাবা, এই কবও ঠিক হইল না। এ রে, ওটা I love blue blue লয়,
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা, তাকে কি বলে?
তোকে I love you বলেছে।
ও
এ দাদা, আমার ভুল হয়ে।
ভুল বলিস তো, একটু ভালো বলার চেষ্টা করবি।
শোন ভাই, বিয়া ঘর করতে হলে কাউকে একজনকে ধরতে হবে। শোন, আয় দেখ, এই হেরদাড়ির এই কর্মকার ঘরের
বল।
চলো, যতটা লাগবে তত উঠবো আমরা,
বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে বলিয়ে তোর বিহাটা আগে আমি পাকা করে দিব।
দেখাও পাবি না।
তো
এ দাদা দেরি করিস না, এগিয়ে চল না তো বুড়ি মন খারাপ আছে।
এ নানি, এ শালি বুড়ি ঘুমাচ্ছে ভাই, এ গো, এ তোরা কি বলছো বাবুরা? এ নানি, একটা কথা আছে।
হ্যাঁ এরে হড়বড় করিস না ভাই, ছাড়ি দে না।
এ রে জামাই দাঁড়া রে, এ রে বাড়ি ভয়া না, কোন দিকে রে বাড়ি ভয়া না বলছি, নাই বলবো, নাই বলবো, চলে নাই তোদের কি বলবো বলে সেইটা বল।
দিবি নাকি?
এ নানি, রাগাস না, আমরা নাতি ছেলে আমাকে টুকু দিল।
চলো।
এ ভাই তোর আগে আমি নাই রাগাই, বুড়া লোকটাকে সকালে হড়বড় করে আনে কেটে ঠেকে পেলাই দিলি।
এ নানি, শোন তবে, তোকে গোটা হেরদারির লোকে বলে,
হ্যাঁ বল। কে রে মটু, হের গাড়ি লোক আর বুড়ি মায়াটাকে কি বলে রে?
তোকে বলে তোর নাকি যখন বয়সটা ছিল 16-17 বছর 25 উমরটা, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
কি হইল
এ নানি, লেন আজ একটা ভালো ভাদরিয়া গান শোনান দে। এ রে, তোরা গান ঝুমুরের কথা আমাকে না বলো বাবুরা।
কেনে না রে? গান ঝুমুরের কথা বলতে বলতে একবারে তুই ঝোল ভরাই কাজে পড়িয়ে যাচ্ছে যে,
কি আর বলবো রে,
কি হয়েছে?
ভাদর মাসটায় যখন তোদের দাদু বুড়াটা মরল, তো দাদুকে খেয়াল করে করে আমি সব ভুলে গেছি। এ নানি, বাবা রে, শালা দাদুকে আমি দেখছি শক্তই ছিল যে রে বাবা। আষাঢ় শ্রাবণ মাসে আগা কাড়ার হাল মাহে শালা একদম ইখে তোকে করে নিতেছিল, আর তুই বলছি হঠাৎ করে দাদু মরল। হে নানি, দাদু কি করে মরল বলতো দেখি? কি আর বলবো রে, তোদের দাদুর কথা, মারি ভয়া বুড়াটার যখন বয়সটা ছিল তো দাদু দমে বদমাস ছিল। মারি ভয়া কবো ঘরে থাকতো না, কখন দাদা শ্বশুর ঘর, কখন দিদি শ্বশুর ঘর, কখন হেড গুগুয়ের কর্মকার ঘরের খুলির ঘর, মারি ভয়া কবো ঘরে থাকতো না। আর যখন মরল, ভগবান জানে মারি ভয়া বুড়াটা কি এমন পাপ করেছিল রে, ছাগল ঢাইয়ের মতন ভেবাই ভেবাই বলল। এ নানি, নানি গো, পাশে দাদুই খাসি টাসি কাটতো নাকি?
আরে তোর দাদুই না আরসা হাতে সপ্তাহে করে একটা ছাগল খাসি কাটিয়ে আর বিকতো।
ও, কেসটা ধরা পড়েছে, গন্ডগোলটা অন্য জায়গায় গেছে, ও আর খাসি কাটার পাপটা লাগিয়েছে।
কোন দিন বটে রে? ও বল বল।
শোন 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 শোন, আই দেখ, এইদিকে ভাইয়ে দেখ, এ এ এ এ এইটা এই কন্যা ছেলেটা আমার ভাইয়ের পসন্দ করেছে।
হ্যাঁ কোন দিকে ভাই? হ্যাঁ কে মোটু ভালো তো ভাই আমার।
যদি বিহা ঘর লাগাই দিতে পারিস দুদুমাই, তোকে 2 গিলাস মদ আর 2টা ডিম সিজা আমি দিবই দিব, একদম দিব।
হ্যাঁ বিভিন্ন মোটু। হ্যাঁ এ মোটু, এরে কালী পূজা বটে, বুড়া লোকটা মদ খাবো খাবো বলতেইছিল যে পয়সা নাই, তো আর এক দু গ্লাস মদ বেশি করে বাড়াই দিবি।
হোয়াটসঅ্যাপ কর, হোয়াটসঅ্যাপ।
এ নানি, লোকটা তোর বাজে গেছে, দেখ পারবি তো কোন নালে ভাই, আমরা এখন পুরুলিয়া চলে যাবো, কোর্ট ম্যারেজই করবো।
নাই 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 নাই, উকিলকে পয়সা দিতে হবে নাই, দু গ্লাস হলেও দিবি তবে। হ্যাঁ বিয়া করতে আমি আজ এই টাকা দিব ভাই।
এলো এ লো, ধন্য ভগবান, কি যুগ আইলো। মায়া মরদ সবাইয়ের ফোন, ইখন দিয়ে ফোন লাগাই নিচে গল্প করছে। কি বুড়ির কথার উপরে কোনো ধ্যানই নাই। এ লো, এ লম্বি, এ লো, তোকেই বলছি, ইদিকে মায়া তো মেলা যাচ্ছি, আর গোটা দিন কানটায় ফোনটা ঢোকাই নিয়ে ঠিক ছেলে গুজুর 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 গল্প করছি। তোকেই বলছি রে, শোন, শুনছি না লো?
বল নানি, বল।
এই দেখ, হ্যাঁ। এদিকে ভাইকে দেখ।
হ্যাঁ।
কোন দিকে নানি?
ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে।
কোনটাই নানি?
বাবারে, ওই রং সন্ধ্যা গেঞ্জি আলাটাই।
ও।
তুই ওর সঙ্গে বিহা লিবি না লো? এ নানি, বিহা তো লিবই, তবে ছেলেটা কি কাজ করে সেটা না জানলে আমি বিহা লিব নাই। বাপলো, বাবারে, মায়াটা কত চালাক। বলছে, ছেলেটাই কি কাজ করে সেটা জানিবে। এ রে, এ ঘলটু।
হ্যাঁ নানি।
3-4 বছর লে তো পুরুলিয়া থাকিস, বলতো বাবু কি কাজ করিস? নানি, আমার দুঃখের কথাটা লোককে বললে লোকেই কাঁদে একদম মরে যাবে।
এ ভাই, কত দুঃখের কথা বটে, বছরে বুড়ি।
এ নানি, বাবা মায়ের সঙ্গে ঝগড়া করে আর আমি বাস থেকে একেবারে সোজা চলে গেলি পুরুলিয়া। এথা কাজ, ওথা কাজ, কোথাও তো কাজ পালি নাই। শেষে বাস স্ট্যান্ডের ওই ভাত হোটেল গিলাই একটা কোন রকম কাজ পালি।
তারপর কি হলো?
সারা গোটা দিন আমাকে পতরি উঠাই উঠাই একেবারে ধগধর করাইছিল।
হ্যাঁ।
শেষে শেষে একটা লম্বা জামা পরা লোক পেয়েছিলি, ও লেগে আমাকে হসপিটালে কাজটা দিয়েছে। এখন আমি দমে সুখে আছি।
এ ভাই, হসপিটালের ভিতরে কি কাম বটে রে যে সুখে আছি?
এ নানি, আমি একটা ছোট মোটো ঘরে থাকি, আমি রোদ শীত কোনোই বুঝতে পারি নাই।
এরে পাশে হসপিটালে ঝাড়ু দিয়া কি কাজ করিস নাকি রে?
বেশি টাউনের কথা বলিস না।
তবে কি কাজ করি বল?
শোন, আমি এমন একটা পদে এখন কাম করি না।
না, না।
কেমন পদে?
আমি যদি চাহি, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, আমি যদি চাহি, তোরাকে উপরে উঠাতে পারি, আমি যদি চাহি, তোরাকে নিচে নামাই দিতে পারি। এ রে, তোর কাজটা নাই বুঝলি যে বাবু। নানি, এটা নাই বুঝবি।
এ ভাই, বুঝাই দে না রে।
শোন তবে।
বল।
I am lift manager. আমি লিফটে কাম করি। আমি যাকে তাকে উপরে উঠাই, যাকে তাকে নিচে নামাই। ও,
কি বলছি?
এখন তো তুমি লিফটে কাম করো।
না।
আমি তোমার সঙ্গে বিয়া দিব। I am ready to marriage.
Hem Singh.
কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো।
হেম সিং মাহাতো। হেম সিং বটে রে।
এই দেখে শুনে তারা কি বলে গেল গো? কাল কুটুম গিলাই আমাকে দেখে গেল রে। এই ভালো দেখে দিন ঠিক করে গেল রে।
আমি চলে যাব, চলে যাব রে।
টাকা দিয়ে দিয়েছি রে।
আমি চলে যাব, চলে যাব রে, আমার বিহা হলে।
আমি
নমস্কার।